স্কুলে যাই আগে একটু prank করে নি মায়ের সঙ্গে। যাই কি করা যায়, কি করা যায়, আইডিয়া। একটু পার্লারে করবো, একটা একটা শেষ একটা বেশি আছে, চাই নিয়ে আসি, একটু নিয়ে আসি হয়েছে দুটো করতে মায়ের সঙ্গে prank করবো। যেটা লুকিয়ে রেখে দে, যেটা শেষ সেটা মা স্টার্ট। মা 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 শেষ হয়ে গেছে পাউডার। মা মা পাউডার শেষ হয়ে গেছে, শোনো
কি হলো কি রে, কি হলো?
পাউডার শেষ হয়ে গেছে।
পাউডার এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল? হ্যাঁ, এই কদিন আগে পাউডার এনে দিলাম আর এত তাড়াতাড়ি তোর পাউডার শেষ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
তুই আমাকে উল্লু বানাচ্ছিস না তো?
না না, দেখো
হ্যাঁ, মনে হচ্ছে যেন উল্লু বানাচ্ছিস। কই বেশ দেখা তো, তুই দেখা তো সত্যি পাউডার আছে কি না দেখি তো। এই কদিন আগে পাউডার এনে দিলে পাউডার শেষ হয়ে যায়। ই মা, সত্যি তো সব পাউডারটা প্রীতিসোনা শেষ করে দিয়েছে।
এই দেখো
হ্যাঁ, এবার তুই স্কুলে যাবি কি করে? হ্যাঁ,
একটু আছে।
একটু আছে মনে হচ্ছে।
হ্যাঁ, একটু ঠেলে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ওই কোটোটা নিয়ে আসবো, ওইটুকুতে তোর হয়ে যাবে তো?
হ্যাঁ
ঠিক আছে, আমি কোটোটা নিয়ে আসছি, দাঁড়া।
হ্যাঁ, নকলটা সরিয়ে দিয়ে ওই আসলটা প্ল্যান করবো। মানে এইটুকুতে হয়ে যাবে।
বেশ দে, ওইটুকুই আমি ঢেলে দিই। হ্যাঁ, এটাতে তো অনেক আছে। হ্যাঁ, তুই এ পিজু, তুই আমার মুখটা এরকম করে দিলি, ছি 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 ছি, আমাকে এরকম করে দিলি, ছি, তুই আমার সঙ্গে এটা করতে পারলি তো?
দেখো মায়ের মুখটা কেমন হয়ে গেছে, মায়ের মুখটা কেমন হয়ে গেছে।
আবার হাসছিস তুই এখন।
এটা শেষ হয়ে গেলে, এটা শেষ হয়নি।
হ্যাঁ, তুই আমাকে এমনি করে উল্লু বানিয়ে দিলি আর আমাকে এরকম ভূত বানিয়ে দিলি। হ্যাঁ, আমাকে ভূত করে দিল।
বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো লাইক আর সাবস্ক্রাইব করে দাও। হয়ে গেছে, টাটা।